আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে 10ই মহরম, পবিত্র আশুরা, এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। এবং আগামীকাল কি কি অফার থাকবে আমাদের চারতলার শোরুমে, আমাদের 650 টাকার ড্রেসের চারটা শোরুমে, আমি ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে অফসরি ড্রেসের কালেকশন, আপনারা অনেকে অফসরি ড্রেসের কালেকশনটা চান, আমাদের অফসরি ড্রেসের প্রচুর কালেকশন চলে আসছে এবং 8টার মতো কালার অ্যাভেলেবেল থাকবে, যেটা 800, মাত্র 800 টাকায় দিচ্ছি আমরা। এখানে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা কটনের পার্টি ড্রেস থাকবে, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 650 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকায়। এখানে জমজমের লোন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের জমজমের লোন থাকবে। এখানে অফসরি ড্রেসের কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল। 500 টাকায় থাকবে এই পাঁচটার মধ্যে দামি দামি ড্রেসগুলা। এই পাঁচটার মধ্যে 500 টাকায় এই দামি দামি ড্রেসগুলা, কটনের পার্টি ড্রেসগুলা, যেটা 500 টাকা অফারে দিচ্ছি আমরা। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের 650 টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। এইখানে এই পাঁচটার মধ্যেও কিন্তু অফার থাকবে আগামীকাল সারাদিন। যারা অনলাইনে কেনাকাটা করবেন আগামীকাল সারাদিন অনলাইনেও কেনাকাটা করতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আগামীকাল শোরুমও আমাদের সম্পূর্ণরূপে খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা অবধি পর্যন্ত। এখানে দেখেন, এখানেও অনেক কালেকশন। এখানে ভাইরাল ড্রেস, কারিজমার ভাইরাল ড্রেসটা থাকবে, যেটা স্টোন এবং মিররে কাজ করা। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিররে কাজ করা, দোপাট্টা সহ কাজ করা, ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটার মধ্যে আগামীকাল অফার থাকবে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে। 1000 টাকায় রেওয়াতের এবং বিবেকের ড্রেসগুলো থাকবে কটনের মধ্যে, যেগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ করা, এবং 700 টাকা অফারে থাকবে এই পাঁচটার মধ্যে। আগামীকাল পবিত্র আশুরা, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এখানে মাশাল ড্রেসগুলো অফারে থাকবে আগামীকাল 1300 টাকা অফারে, 1000 টাকা অফারের ড্রেস থাকবে। তো ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।